ড্রাগন ফুলের হাত পরাগায়ন কিভাবে করতে হয় তা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো রাতে আমি ছাদ বাগানে এসে দেখি আমার ড্রাগন গাছের চমৎকার একটি ড্রাগন ফুল ফুটে আছে। তো এই ফুলটিরে আমি হাত পরাগায়ন করে দিব। তো প্রথমে আমাদের প্রয়োজন হবে একটা টিস্যু পেপার এবং একটা কটন বাড। তো টিস্যু পেপারটি এইভাবে ফুলের নিচে আমি দিয়ে দিলাম এবং চারপাশ থেকে পরাগরেণুগুলো এভাবে কটন বাডের সাহায্যে সংগ্রহ করে নিচ্ছি। পরাগরেণুগুলো যাতে নিচে পড়ে না যায় এই জন্য টিস্যুগুলো দেওয়া। এরপর এই পরাগরেণুগুলো কটন বাডের মাথায় এভাবে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পরে এই যে ফুলের গর্ভমুণ্ড আছে এখানে লাগিয়ে দিতে হবে। আলতো করে লাগিয়ে দিতে হবে, খুব বেশি লাগানোর প্রয়োজন নেই, সামান্য একটু লাগিয়ে দিলেই হবে। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক আপনারাও এমন করে লাগাবেন। তো এভাবেই আপনারা একটা ড্রাগন ফুলের হাত পরাগায়ন করতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সালামু আলাইকুম।